হ্যাঁ বন্ধুরা, নমস্কার। এই ধর্ম কথা চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি ঠাকুরের এবং ঈশ্বরের আশীর্বাদে আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন। আজকের যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব সেটি হলো আমাদের এই ব্রহ্মাণ্ডে কতগুলি লোক আছে। আমরা সাধারণ মানুষ প্রধানত তিনটি লোকের কথা বিশেষভাবে জেনে থাকি, স্বর্গ, মর্ত্য ও পাতাল। এবং এখানে স্বর্গ, মর্ত্য, পাতাল তিনটি লোক থাকার পরেও আমরা স্বর্গলোককে সাধারণত ছটি লোকে ভাগ করে থাকি এবং পাতাল লোককে সাতটি লোকে আমরা ভাগ করে থাকি। এবং এটি বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে এই লোকের কথা আমরা জানতে পারি এবং সেটি আপনাদের সামনে আমি পরিষ্কার করে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সেটা আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, যাক, মেন বিষয়ে আসা যাক। আমি টোটাল চোদ্দোটি লোকের কথা বলবো, অর্থাৎ যে স্বর্গলোক সাতটি ভাগে ভাগ করা হয়েছে সেটি সেটির বিষয়ে বলবো এবং নিম্নলোক যে সাতটির কথা বলা হয়েছে সেটি সম্বন্ধে বলবো। ঊর্ধ্বলোক অর্থাৎ স্বর্গলোককে আমরা যে ছটি ভাগে ভাগ করি তার কথা বিশেষ করে বলা হয় যে সত্যলোক, সত্যলোক, তপলোক, জনকলোক, মহরলোক, স্বর্গলোক এবং ভুবরলোক। এই ভুবরলোক পর্যন্ত অর্থাৎ এই ছটি লোক হলো ঊর্ধ্বলোক, অর্থাৎ আমরা স্বর্গলোককে এই ছটি ভাগে ভাগ করে থাকি। এবং মধ্যস্থানে হলো মর্ত্যলোক অর্থাৎ পৃথিবী। স্বর্গ, মর্ত্য, পাতাল বলেছিলাম, তো মর্ত্যলোক হলো পৃথিবী বা ধরিত্রী। এবং আমি পাতাল লোক অর্থাৎ কেউ কেউ আমরা নরক লোকও বলে থাকি, যেটি সাতটি ভাগে বিভক্ত করা হয়েছে। সেটি হলো ভূলোক, হুম অতল লোক, বিতল লোক, সতল লোক, তলাতল লোক, মহাতল লোক, রসাতল লোক এবং পাতাল লোক। এইভাবে আমরা সম্ভবত ভাগ করে থাকি। এবং এই পাতাল লোককে আবার আমরা দুভাগে ভাগ করে থাকি, যেমন হচ্ছে পিতৃলোক বা এবং নরকলোক। এইভাবে আমরা চোদ্দটি লোকের বিবরণ পাই এবং এর চোদ্দটি লোকের কথা আমরা পাই। যে ঊর্ধ্বলোক বা স্বর্গলোক যে ছটি ভাগে ভাগ করা হয়েছে, প্রথমে আসি সেটি হলো সত্যলোক। সত্যলোক কি? সত্যলোক হলো ব্রহ্মলোক বা ব্রহ্মার স্থান, যেখানে মা সরস্বতী ও মা পিতা ব্রহ্মার স্থান আছে, তাকে ব্রহ্মলোক বলা হয়। হুম তারপরে আসছে তপলোক। তপলোক হলো চার সনকাদি লোক, অর্থাৎ সনক, সনা সনানন্দ, সনাতন ও সনৎ ঋষি সনত কুমার। এই চারটি যে মুনি আছে, যেটি আমাদের বিষ্ণু থেকে উৎপত্তি, সেটি এই ব্রহ্মলোক থেকে বারো কোটি যোজন নিচে এই তপলোক অবস্থিত। এই লোকে কিন্তু মৃত্যু হয় না। তারপরে আসি জনকলোক। জনকলোক হলো তপলোক থেকে, এই জনকলোক তপলোক থেকে চার কোটি যোজন নিচে এই জনকলোক বিরাজমান। এখানে বিভিন্ন রকম দেবতাদের বসবাস থাকে। আসি তারপরে মহরলোক, যা জনকলোক থেকে দু কোটি যোজন নিচে এই মহরলোক অবস্থান করে। এখানে বিভিন্ন ঋষিমুনিদের ঘর বলা হয়। এনারা ভূলোকে এবং সত্যলোকে অবাধে যাতায়াত করতে পারে। এদের আয়ু ব্রহ্মা একদিন, অর্থাৎ চার যুগ সমান এদের আয়ু। তারপরে আসি স্বর্গলোক, যেটা আমরা জানি স্বর্গলোক বলতে এই মহরলোক থেকে স্বর্গলোক চল্লিশ হাজার যোজন নিচে অবস্থিত এই স্বর্গলোক, যেখানে এই স্বর্গলোকের রাজা হলো ইন্দ্র দেবতা ও অন্যান্য দেবতা, আমরা যেটা জেনে থাকি। এবং এর রাজধানী হলো অমরাবতী এবং কামধেনুর মতো গাই আমরা কিন্তু এখানে পেয়ে থাকি। এবং এরপরেও আমি এইসব লোকের ব্যাপারে বিস্তারিত আলোচনা আমি করব করব। তারপরে আসি স্বর্গলোকের পর ভূভার লোক, অর্থাৎ এই ভূভার লোক বিভিন্ন রকম ঋষিমুনিদের বসবাস আছে এবং এই ভূভার লোক আবার আটটি ভাগে ভাগ করা হয়। এই আটটি ভাগে ভাগ করা হচ্ছে ভূভার লোককে আটটি ভাগে ভাগ করা হয়, যেমন হচ্ছে ধ্রুবলোক, সপ্তঋষিলোক, নক্ষত্রলোক, সূর্যমণ্ডল লোক, সূর্যলোক, চন্দ্রলোক, রাহুকেতু লোক ও অন্তর মানে আমরা বলি অন্তরিক্ষ লোক, হ্যাঁ, অন্তরিক্ষ লোক। তাহলে হলো এই আটটি ভাগে আমরা এই ভুবর লোককে ভাগ করে থাকি। এবারে আসি ভূলোক বা মর্ত্যলোক। মর্ত্যলোক বা পৃথিবীলোক, এটি হলো আমাদের পৃথিবী। এখানে প্রতিটা জীব এবং প্রতিটা আত্মা কিন্তু সময়ের সঙ্গে আমরা বদ্ধতা স্বীকার করি। এই সময়ের সঙ্গে এই পৃথিবীতে যারা আসে তাদের এক সময় সময়ের সঙ্গে এখান থেকে বিলীন হতে হয়। হুম, এখানে জন্মে জন্মিলে মরিতে হবে, ইহাই সত্য, সেটি আমাদের এই পৃথিবীলোকেতেই হয়ে থাকে। এবং এবারে আসি পাতাল লোক। পাতাল লোকে আমরা যে সাতটি ভাগে ভাগ করেছি তার কিছু কথা বলি। প্রথমে হচ্ছে অতল লোক। অত অতল লোক অর্থাৎ বালা নামক অসুর এই রাজ্যে বসবাস করেন। এই বালা নামক রাজ্যে রাজা হলো এই অতল লোকের রাজা বালাসুর। তারপরে আসে বিতল লোক। এই বিতল লোকে সে ভগবান শিব ও পার্ষদ ভূতেরা এই সঙ্গে বসবাস করে। এবং এই বিতল লোক ছাড়াও আমরা আমরা কিন্তু শিবলোক, যেটা কিন্তু ব্রহ্মলোকের থেকেও ওপরে অবস্থান বলে অনেক সময় আমরা কিন্তু অনেক গ্রন্থাদি থেকে জানতে পারি। এই শিবকে বা এই শিবলোককে বলা হয় পরম ব্রহ্ম বা পরম পরম গুরু। কারণ বিভিন্ন রকম ঋষিমুনিরা যারা নিরাকারে বিশ্বাস করেন তারা এই ব্রহ্মলোকের তপস্যা করেন। তখন এরা জ্যোতি সম্বন্ধে তপস্যা করার কারণে ওরা জ্যোতির জ্যোতির্লোকেই ঘুরে বেড়ায়। হ্যাঁ, যেরকম ঠিক আমাদের গীতাতে বলা হয় যম যম ব্যাপী শরণম ভব ত্যাজ্যতি অন্তে কলেবরম, অর্থাৎ মরণকালে যে যেমন স্মরণ করবে তার গতি ঠিক প্রাপ্ত সেরকমই হবে। যেরকম নাকি আমি বলতে চাইছি এইটা যে যখন কোনো ঋষিমুনি মারা যায় তারা নিরাকার ব্রহ্মের নিরাকার ব্রহ্মের ধ্যান করে, অর্থাৎ তারা জ্যোতিলোকের ধ্যান করে, যার কারণে তারা এই ইহলোক ত্যাগ করার পরে পরলোকে যাওয়ার পর তারা ওই ব্রহ্মতে ঘুরতে থাকে। তখন শিবলোক অর্থাৎ পরম শিব সদাশিব তাদের দিশা দেখায় এবং তাদের সঠিক মার্গ দেখিয়ে বিষ্ণুলোক অর্থাৎ যেটা সবচেয়ে ওপরের লোক, যেটা আমরা বৈকুণ্ঠ লোক বলি, সেই বৈকুণ্ঠের লোকে কিন্তু আমাদের শিব কিন্তু বা বাবা মহাদেব, পরম গুরুদেব সেখানে কিন্তু যাবার পথ ঠিক করে দেয়। এইটি সম্বন্ধে আমি পরে বিস্তারিত আলোচনা করব, যার কারণে শিবকে আমাদের পরম গুরুদেবও বলা হয়। সবার গুরুদেবকে বলা হয় শিব। যাদের দীক্ষা হয়নি তারা কিন্তু এই শিবেরও এই আমাদের ভগবান শিবকে গুরুদেব বলে মনে করতে পারেন। তাছাড়াও বৈকুণ্ঠ ধাম সবার ওপরে থাকা সত্ত্বেও এই নিচেও কিন্তু একটি আমাদের বৈকুণ্ঠ ধাম উল্লেখিত কোথাও কোথাও উল্লেখিত পাওয়া যায়। হ্যাঁ, সেটিও আপনাদের আমি পরে বলবো। যাক, আমি বিতল্লোকে ভগবান শিবের পার্শ্বদগণরা বিতল্লোকে বসবাস করেন সেটাও বললাম। তারপরে আছে সতল্লোক, যেখানে প্রহ্লাদের নাতি রাজা বলি বসবাস করেন এবং এই বলি হলো এই সতল্লোকের রাজা। নিশ্চয়ই আপনারা জানবেন, যখন আমাদের ভগবান বিষ্ণু অর্থাৎ শ্রীকৃষ্ণ বা নারায়ণ আমরা যাই বলে থাকি না কেন, যখন বামন রূপে তিন পা জমি মেপে নেওয়ার কথা বলেছিল, তখন এই রাজা বলিই বলেছিলেন যে তিন পা জমি আপনি কীভাবে নেবেন? তা বলেছিল আমি তিন পা জমি, একটা রেখেছিল স্বর্গে, একটা ছিল একটা ছিল মর্তে এবং আরেকটা ছিল পাতালে, এবং মানে মর্তে তো ছিল এবং একটা স্বর্গে রেখেছিল এবং বলেছিল আর কোথায় রাখবো। তো উনি ওনার মাথাটা পেতে দিয়েছিলেন, বলেছিলেন আমাকে এই মাথার উপরে আপনি পা রেখে আমার এই রাজস্ব সব নিয়ে নিতে। তো এই বলির এই বলিদানের জন্য, মানে এই এই আত্মত্যাগের জন্য তখন ভগবান শ্রীকৃষ্ণ বা নারায়ণ খুব খুশি হয়ে তখন ওনাকে এই সতল্লোক প্রদান করেছিল, যা পাতাল লোকের নিচে, এবং তাকে প্রদান করার জন্য রাজা বলি এই সতল্লোকের রাজা হিসাবে এখনও পর্যন্ত উনি ওই রাজ্যেই ওই সতল সতল্লোকে বসবাস করেন। এবং এই সতল্লোক নির্মাণ করেছিলেন নির্মাণ করেছেন বিশ্বকর্মা। তারপর আসে তলাতল লোক। তলাতল লোক হলো অসুরের মায়ার নিবাস, অর্থাৎ তলাতল হলো অসুরদের বসবাস। মহাতল, মহাতল হলো কাশ্যপ ঋষির পত্নী থেকে সৃষ্টি সর্পের বসবাস, অর্থাৎ কালীয়নাগ, অর্থাৎ বিভিন্ন ধরনের সর্প অর্থাৎ বড় বড় সাপরা এই মহাতল লোকে বসবাস করে থাকে। তারপরে আসে রসাতল। রসাতল হলো রাক্ষস ও দানবের ঘর। এই রসাতলকে রাক্ষস ও দানবের ঘর বলা হয়। কোন রাক্ষস? যারা দেবতাদের প্রধানত শত্রু মনে করে, তারাই কিন্তু এই রসাতলে তারা থাকেন।
এটাই আমাদের মনে করা হয়। এবং তারপরে আসে পাতাল লোক। এখানে বড় বড় সাপেরা বসবাস করেন। এখানকার রাজা হলো বাসুকী নাগ। নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন, বাসুকী নাগ হলো এই পাতালের রাজা। এবং একবার নারদ এই পাতাল লোকে গিয়ে, হ্যাঁ, তিনি ভগবান শ্রী বিষ্ণুকে বলেছিলেন যে আমি পাতাল লোক থেকে ঘুরে এসেও দেখি যে স্বর্গলোকের থেকে পাতাল লোক অনেক সুন্দর। কারণ কি, ওখানে সূর্যের রশ্মি না যাওয়া সত্ত্বেও ওইখানে বিভিন্ন রকমের সর্পের মাথার মধ্যে যে উজ্জ্বল মণিটা থাকে, সেই মণিতে অপরূপ সুন্দর সেই পাতাল লোক হয়ে থাকার কারণে এবং বিভিন্ন রকম সুন্দর নদী নালা এবং কমল পুষ্প দেখে সেখানে নারদ ঋষি খুব মোহিত হন এবং সেই কারণে বলেছিল, আমার মনে হয় যে স্বর্গলোকের থেকেও অনেক বেশি সুন্দর সেই পাতাল লোক। এটি কিন্তু আমাদের ঋষি নারদ কিন্তু বলেছিলেন। এবং তারপরে আসি, এই পাতাল লোককে আরও দুটি ভাগে ভাগ করা যায়। এক হলো পিতৃলোক এবং আর এক হলো নরকলোক। পিতৃলোক কি? আমাদের পূর্বজ, অর্থাৎ আমাদের যে পিতা মাতা বা গুরুজন, যা ঠাকুরদা দাদু যারা মারা যায়, তারা এই পিতৃলোকে আমরা তারা এই বসবাস করেন। এবং যারা ঈশ্বর রূপে পূজিত আমরা যারা করি, আমাদের পূর্বজ পূর্বজ তারা ওই পিতৃলোকে বসবাস করেন। এবং নরকলোক কি? নরকলোক হলো এই পৃথিবীর সবচেয়ে খারাপ কর্ম, অর্থাৎ যেসব কর্ম আমাদের করা উচিত না মানুষ্য জন্ম নিয়ে, যেটা আমি আগেও বলেছিলাম, সেই খারাপ কর্ম করলে হ্যাঁ আমরা সেই নরকে পতিত হই। এবং এই নরকে আরও বলা হয় যে এই আঠাশটি কুণ্ডু আছে। এই আঠাশটি কুণ্ডু নিয়ে আমি পরে আলোচনা করব, এই নরকে কীভাবে আমরা পতিত হই। সেই কারণেই বন্ধুরা, আমরা আজকের এইটুকানি বলতে পারি যে যত আপনি ভালো কাজ করবেন তত আপনি এই স্বর্গলোকের যে ছটি লোক আছে তার মধ্যে আপনি যেতে পারবেন। হ্যাঁ, যেমন আমি প্রথমেই বললাম সত্যলোক, তপলোক, জনকলোক, মহরলোক, হ্যাঁ, স্বর্গলোক, হ্যাঁ, ভুবরলোক। এইসবে আপনি যত ভালো কাজ করবেন আপনি স্বর্গের দিকে উত্তরিত হবেন এবং স্বর্গ আমরা বলি না যে মানুষটি খুব ভালো ছিল, সত্যি তার যেন স্বর্গ গমনাগমন হয়। কিন্তু এই মানুষ্য রূপী নিয়ে যদি আপনি খারাপ কাজ করেন তাহলে অতি অবশ্যই আপনাকে এটাও ভাবতে হবে যে আমরা নিম্নলোকে পতিত হই, অর্থাৎ নরকলোকে পতিত হব। এবং এই নরকলোকের মধ্যে এই সাতটি যে নরকলোক আপনাদের বললাম, অতল লোক, বিতল লোক, সতল লোক, তলাতল লোক, মহাতল লোক, পাতাল লোক, রসাতল লোক, হ্যাঁ, এইসব নরকলোক, এবং এইসব জায়গাতেই কিন্তু আমাদের পতিত হতে হবে। এইবারে আমাদের মানুষের জীবনটাকে আমরা কিভাবে আমাদের জায়গায় আমরা ঠিক রাখবো সেটা আমাদেরই ঠিক করতে হবে। তাই বলি বন্ধুরা, আজ থেকে এখন থেকে কিছু ভালো কাজ করুন, ঈশ্বরের নাম গান করুন এবং মানুষের কল্যাণ করুন। এই বলে আমি আমার ভিডিও শেষ করলাম। নমস্কার বন্ধুরা।